সালামু আলাইকুম। নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতিতে সবসময় অঙ্গীকারবদ্ধ, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আজকে আমি আমার মালটা বাগানে, যেটা একবারে ন্যাচারাল পদ্ধতিতে প্রাকৃতিকভাবে, সম্পূর্ণ প্রাকৃতিকভাবে এবং প্রাকৃতিক খাদ্য খাওয়াইয়ে এই যে রাজহাঁস পালন করা হবে এখানে, এই জন্য রাজহাঁস কিনে নিয়ে আসলো কিনে নিয়ে আসা হয়েছে। এখন আমরা মোটামুটি ছাড়বো আর কি বাগানে। আপাতত ঘরে থাকবে, কালকে সকালবেলা মূলত বাগানে উন্মুক্ত করে ছেড়ে দেওয়া হবে। বাগানের যে ঘাসগুলো আছে এই ঘাসগুলো খেয়ে ধ্বংস করে দিবে, আমার নিড়ানির খরচটা বাঁচবে। প্লাস হচ্ছে যে আপনার হচ্ছে যে এ যে পায়খানা করবে জমিতে, খাওয়াবে মানে খাবে দাবে পায়খানা করে বেড়াবে, সেই পায়খানাটা আবার জৈব সার হিসেবে কাজ করবে। এবং এটা দেখাশোনার জন্য যে আমার একটা লোক দরকার আছে, সেই দিয়ে আমার বাগান মানে বাগান দেখাশোনা হয়ে যাবে। আসলে মানে বর্তমান আসলে মানে আপনার সমন্বিত কৃষিতে যদি না আসি তাহলে আমাদের ভালো কিছু করা সম্ভব হবে না। তো সেই দিক দিয়ে আসলে সেই মানে সেই চিন্তাভাবনা থেকে আসলে আমাদের এই মানে হাঁস হাঁস এবং মুরগি, দেশি মুরগিও প্রচুর পরিমাণে ঘাস খায় এবং রাজহাঁসও প্রচুর পরিমাণে ঘাস খায়। এক্ষেত্রে যদি আমরা এই বাগানে খোলা আকাশে খোলামেলা পরিবেশে যদি লালন পালন করি, সেক্ষেত্রে যেটা বড় সুবিধা হবে, এদের রোগবালাই কম হবে এবং খাদ্য খরচ কম হবে এবং এবং লাভের সংখ্যাটা বেশি হবে। একদিক থেকে আমাদের বাগান থেকে একটা প্রফিট প্রফিট আসবে, প্লাস হচ্ছে যে আমাদের এই যে হাঁস মুরগি এগুলা থেকে একটা ভালো প্রফিট আসবে। তো সারা দেশে নিরাপদ মাংসের চাহিদা পূরণ করার লক্ষ্যে মূলত আমরা এই প্রজেক্টটা হাত দিয়েছি এবং আপনারা দোয়া করবেন। এবং আজকে আমি এই প্রজেক্টের উদ্বোধন করতে যাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন যে আমার সবগুলো প্রজেক্ট আল্লাহর রহমতে যেন ভালো চলে। বিসমিল্লাহ।
ভিতরে যাওয়া নাই, হাটে ভিতরে যাও। আস্তে করে ছাড়ে দিবেন, এখানে দেন।